আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, world view 24 এর আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। আমি সাইদুর রহমান। শুরুতেই জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকের আপডেট খবর। সিরিয়ায় আসাদের দল বিলুপ্ত, দায়িত্ব নিলেন নতুন প্রেসিডেন্ট। এরপরে জানবেন, ওয়াশিংটনে উড়োজাহাজ হেলিকপ্টারের সংঘর্ষের জন্য কাকে দুষছেন ট্রাম্প। আরও জানবেন, ট্রাম্পের গ্রিনল্যান্ড কেনার আগ্রহ কোনো কৌতুক নয় বলেছেন রুবিও। গাজায় যুদ্ধবিরতির পর ধ্বংসস্তূপ থেকে 354 মরদেহ উদ্ধার। সবশেষে জানিয়ে দিব, লেবাননে রাতভর ইসরায়েলি বাহিনীর হামলা।
আপনারা শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
সিরিয়ায় বর্তমান প্রশাসন বিদ্রোহীদের আক্রমণের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের রাজনৈতিক দল বাথ পার্টিকে বিলুপ্ত ঘোষণা করেছে। দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছেন আহমেদ হুসেইন আল সারা, যিনি আবু মোহাম্মদ আল জোলানি ছদ্মনামেও পরিচিত। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম আল জাজিরা। সংবাদমাধ্যমটি বলছে, একই সঙ্গে সিরিয়ার সংবিধানও বাতিল করা হয়েছে। বিলুপ্ত করা হয়েছে সিরিয়ার সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনী সহ ছোট বড় সকল সশস্ত্র গোষ্ঠী। দামেস্ক থেকে আল জাজিরার সংবাদদাতা ওসামা বিন জাভেদ বলেছেন, এটি একটি স্মৃতিময় দিন। এটি এই দেশের এগিয়ে যাওয়ার পথ আরও স্পষ্ট করে দিল, কারণ নতুন এই প্রশাসন কেমন হবে তা নিয়ে অস্পষ্টতা ছিল। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা বুধবার কমান্ডার হাসান আবদেল গনির বরাত দিয়ে জানিয়েছে, নির্বাচন না হওয়া পর্যন্ত আল সারাকে প্রেসিডেন্ট হিসেবে মনোনীত করা হয়েছে। এছাড়া আল সারাকে ক্রান্তিকালীন পর্যায়ের জন্য একটি অস্থায়ী আইন পরিষদ গঠনেরও অনুমোদন দেওয়া হয়েছে। বাশার আল আসাদের উৎখাতের আগে ৬০ বছরেরও বেশি সময় ধরে সিরিয়া শাসন করেছিল বাথ পার্টি। আর দীর্ঘ ২৪ বছর সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন আসাদ। আল জাজিরা বলছে, দামেস্কে একটি বৈঠকের সময় এই ঘোষণাগুলো দেওয়া হয়েছে। গত ৮ই ডিসেম্বর বাশার আল আসাদকে ক্ষমতা থেকে উৎখাতে আল সারার HTS এর সঙ্গে লড়াই করা সশস্ত্র গোষ্ঠীর কমান্ডাররা এই বৈঠকে উপস্থিত ছিলেন।
আল জাজিরার সংবাদদাতা ওসামা বিন জাভেদ বলেন, তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে তারা শুধু প্রতিনিধিত্বই করবেন না, বরং একটি নতুন সিরিয়ার অংশও হবেন তারা। এদিকে নতুন প্রেসিডেন্ট আহমেদ হুসেইন আল শারা 1982 সালে সৌদি আরবের রিয়াদে জন্ম নেন। তার বাবা সৌদি আরবে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেন। 1989 সালে তার পরিবার সিরিয়ায় ফিরে আসে এবং দামেস্কের কাছেই জীবনযাপন শুরু করে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের সংঘর্ষে আরোহী ৬৭ জনের সবাই মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে। আর এই ভয়াবহ দুর্ঘটনার জন্য দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়ী করেছেন জো বাইডেন ও বারাক ওবামা সরকারের কর্মী বৈচিত্র্য, সমতা ও অন্তর্ভুক্তি নীতিকে। স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার ট্রাম্প এ মন্তব্য করেন। তদন্তকারীরা বলেছেন, মাঝ আকাশে আমেরিকান এয়ারলাইন্সের উড়োজাহাজ ও সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের পেছনের কারণ উদ্ঘাটনে তাদের সময় লাগবে। যুক্তরাষ্ট্রের জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ড NTSB বলেছে, উড়োজাহাজটির ককপিট ভয়েস রেকর্ডার ও ফ্লাইট ডেটা রেকর্ডার, সাধারণত ব্ল্যাক বক্স নামে পরিচিত, ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে। সরকারি সংস্থাটি AFPকে বলেন, রেকর্ডারগুলো পর্যালোচনার জন্য NTSBর গবেষণাগারে পাঠানো হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনের তথ্যানুযায়ী, রিগান ন্যাশনাল বিমানবন্দরের নিয়ন্ত্রণ টাওয়ারে জনবল ছিল কম। ওই বিমানবন্দরেই উড়োজাহাজটি অবতরণ করার কথা ছিল, কিন্তু তার আগেই দুর্ঘটনা ঘটে। কেন্দ্রীয় বিমান প্রশাসনের উদ্ধৃতি দিয়ে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, উড়োজাহাজ ও হেলিকপ্টার জট সামলানোর জন্য নিয়ন্ত্রণ কক্ষে দুজন নিয়ন্ত্রক থাকেন, কিন্তু ঘটনার দিন সেখানে শুধু একজন দায়িত্ব পালন করছিলেন। উড়োজাহাজ ও হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের পর রাতের আকাশে একটি স্ফুলিঙ্গ দেখা যায়। সংঘর্ষের পর উড়োজাহাজ ও হেলিকপ্টার বরফে ঢাকা পটোম্যাক নদীতে আছড়ে পড়ে। ফলে অন্ধকার ও ঠান্ডার মধ্যে উদ্ধার কাজ কঠিন হয়ে দাঁড়ায়। রয়টার্সের খবরে বলা হয়েছে, অন্তত ৩০ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ওই উড়োজাহাজ ও হেলিকপ্টারে থাকা ৬৭ জন আরোহীর কেউ বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ট্রাম্প এ দুর্ঘটনার পর একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেন। তিনি এই দুর্ঘটনার জন্য পূর্ববর্তী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও বারাক ওবামার DEI নীতির সমালোচনা করেন। DEI অনুসরণ করার জন্য বিমান সংস্থাগুলোয় তারা যোগ্য কর্মীদের তারা আসতে দেননি বলে অভিযোগ করেন। তিনি দাবি করেন, তারা আসলে একটি নির্দেশনা নিয়ে এসেছিল, সেটা হল অত্যধিক শ্বেতাঙ্গ। ট্রাম্প এরপর বলেন, আর আমরা যোগ্য লোকেদের চাই। উড়োজাহাজ দুর্ঘটনায় শোক প্রকাশ করে সংবাদ সম্মেলন শুরু করেন ডোনাল্ড ট্রাম্প। এরপর বাইডেন প্রশাসনের পরিবহন বিষয়ক মন্ত্রী পিট বুটিগিগকে লক্ষ্য করে DEI এর বিরুদ্ধে ব্যাপক পরিসরে কথা বলতে শুরু করেন। পিট বুটিগিগ একজন প্রকাশ্য সমকামী। ট্রাম্প পরিবহন খাতে তার বৈচিত্র্য নীতির সমালোচনা করেন। একই সুরে কথা বলেন ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং নতুন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ। তারা বলেন, DEI নীতির কারণে সক্ষম মার্কিনরা দায়িত্বশীল চাকরিতে পিছিয়ে পড়ছেন। সাংবাদিকেরা আবারও প্রশ্ন করেন, এ দুর্ঘটনার জন্য কর্মক্ষেত্রে DEI নীতি দায়ী কিনা। ট্রাম্প উত্তরে বলেন, এটি হতে পারে।
বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড কেনার যে অভিপ্রায় সম্প্রতি জানিয়েছেন ট্রাম্প, তাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে এই ইস্যুতে ট্রাম্পের অবস্থান স্পষ্ট করেছেন তিনি। বৃহস্পতিবার মার্কিন সাংবাদিক মেগিন কেলির টেলিভিশন শোতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুবিও। সেখানে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট গ্রিনল্যান্ড কিনতে চান এবং যদি তার এ প্রচেষ্টা ব্যর্থ হয়, সেক্ষেত্রে বলপ্রয়োগের মাধ্যমে দ্বীপটির দখল নিতে পারেন তিনি। এটা কোনো কৌতুক নয়, এটা কেবল ভোগদখলের উদ্দেশ্যে কোনো ভূমি অধিকার করা নয়। এর সঙ্গে আমাদের জাতীয় স্বার্থ জড়িত এবং বিষয়টি অবশ্যই সমাধান হওয়া প্রয়োজন। সাক্ষাৎকারে মার্কো রুবিও আরও বলেন, সামনের বছরগুলোতে উত্তর মেরুর আর্কটিক সাগর বেশ গুরুত্বপূর্ণ একটি বাণিজ্যপথ হয়ে উঠবে এবং সেক্ষেত্রে চীন সেই পথ দখলের জন্য সর্বাত্মক চেষ্টা চালাবে, যা যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থ ও নিরাপত্তা ব্যবস্থাকে বিঘ্নিত করতে পারে। 2024 সালের নির্বাচনে জিতে ক্ষমতায় আসা ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকবেন 2028 সাল পর্যন্ত। এই 4 বছর সময়ের মধ্যে ওয়াশিংটন গ্রিনল্যান্ড কিনতে পারবে কিনা, সাংবাদিক মেগিন কেলির এ প্রশ্নের উত্তরে রুবিও বলেন, অবশ্যই এ ব্যাপারে আমাদের প্রেসিডেন্ট ভালো বলতে পারবেন, যেহেতু তিনি এ ব্যাপারটিকে অগ্রাধিকার দিয়েছেন, স্বাভাবিকভাবেই কিছু পরিকল্পনা তার রয়েছে। আর সত্যি বলতে এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো কৌশল গ্রহণ করিনি। তবে এটুকু আমি বলতে পারি যে 4 বছর পরে এই ইস্যুতে আমাদের অবস্থান খুবই দৃঢ় ও গোছানো থাকবে। এদিকে রুবিওর এই সাক্ষাৎকার সম্প্রচার হওয়ার পর তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউটে এগেডে বলেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয় এবং এ ভূখণ্ড দখল করার জন্য বলপ্রয়োগের চেষ্টা করা হলে জনগণ তা প্রতিরোধ করবে। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড ইউরোপের স্ক্যান্ডিনেভীয় অঞ্চলের দেশ ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত প্রদেশ। 21,66,086 বর্গকিলোমিটার আয়তনের এই দ্বীপ ভূখণ্ডের জনসংখ্যা মাত্র 56,583 জন। এই জনসংখ্যার প্রায় 90% ইনুইট জাতিগোষ্ঠীভুক্ত। এই দ্বীপের বাসিন্দারা ডেনমার্ক এবং ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়নের নাগরিক। গত 25 ডিসেম্বর প্রথমবার প্রকাশ্যে ট্রাম্প জানান, গ্রিনল্যান্ড কিনতে চায় ওয়াশিংটন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এ সংক্রান্ত এক পোস্টে তিনি বলেন, সারা বিশ্বের নিরাপত্তা এবং স্বাধীনতার স্বার্থে যুক্তরাষ্ট্র মনে করে যে গ্রিনল্যান্ডের মালিকানা এবং নিয়ন্ত্রণ এখন যুক্তরাষ্ট্রের হাতে থাকা জরুরি। এদিকে ট্রাম্প এই পোস্ট দেওয়ার 24 ঘণ্টার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউটে এগেডে বলেন, গ্রিনল্যান্ড আমাদের, আমরা বিক্রির জন্য নই এবং কখনো এমনটা ঘটবে না। দীর্ঘদিন ধরে আমরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছি এবং নিশ্চিতভাবেই তা আমরা বৃথা যেতে দেব না। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত ধ্বংসস্তূপের নিচ থেকে 354টি মরদেহ উদ্ধার হয়েছে। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিস OCHA এ তথ্য জানিয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা।
জাতিসংঘ তাদের সর্বশেষ গাজা পরিস্থিতি মূল্যায়নে জানিয়েছে, 22 থেকে 28 জানুয়ারির মধ্যে গাজা উপত্যকার বোমা বিধ্বস্ত ভবনের ধ্বংসাবশেষে 171 ফিলিস্তিনির মরদেহ পাওয়া গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিস OCHA জানিয়েছে, গত 19 জানুয়ারি থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত মোট 354টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। OCHA আরও জানিয়েছে, গাজায় আনুমানিক 5 কোটি টন ধ্বংসস্তূপ রয়েছে, যা অপসারণ করতে 20 বছর পর্যন্ত সময় লাগতে পারে। গত 19 জানুয়ারি থেকে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। এর ফলে আপাতত বন্ধ হয়েছে গাজার মৃত্যুর মিছিল। তবে গাজায় দীর্ঘ 15 মাসের ইসরায়েলি হামলায় নিখোঁজ রয়েছেন 11,000-এরও বেশি মানুষ। জাতিসংঘের তথ্য মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় 85% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের 60% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। লেবাননের পূর্বাঞ্চলে রাতভর ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ইসরায়েলি বাহিনী নিশ্চিত করেছে যে তারা লেবাননের পূর্বাঞ্চলে বেকা ভ্যালিতে রাতভর হামাসের বিভিন্ন স্থাপনায় বোমাবর্ষণ করেছে। গত নভেম্বর থেকে লেবানন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি চলছে। তবে এর মধ্যেও লেবাননে হামাসের স্থাপনায় হামলা চালাল ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের ফ্রন্টে ও সশস্ত্র বাহিনীর জন্য হুমকিস্বরূপ এমন স্থাপনায় হামলা চালানো হয়েছে। ইসরায়েল আরও জানিয়েছে, তারা হামাসের ভূগর্ভস্থ স্থাপনাতেও হামলা চালিয়েছে। এসব স্থাপনায় হামাস অস্ত্র উৎপাদন ও অস্ত্র সরবরাহের কাজে ব্যবহার করত বলে দাবি ইসরায়েলের। তবে এসব হামলায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া ইসরায়েল অভিযোগ করেছে, গত বৃহস্পতিবার ইসরায়েলি ভূখণ্ডে ড্রোন চালিয়ে হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবারই ইসরায়েল 15 বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে।